নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও একবার চলে এলাম একটা দারুণ রেসিপি নিয়ে। আজকে রোববার, ওই জন্য ভাবলাম এই রেসিপিটা আজকেই আপনাদের সাথে শেয়ার করে বসি। আজকের রান্নাটার নাম হলো আফগানি চিকেন। এই আফগানি চিকেন রান্না করার জন্য যে বিশেষ কয়েকটা উপকরণ লাগবে সেটা আপনাদেরকে আগে দেখিয়ে নিই। লাগবে পুদিনা পাতা, লাগবে ধনে পাতা, লাগবে পেঁয়াজ বাটা, লাগবে ক্রিম, এই গ্লাসটাতে আছে আমার ফ্রেশ ক্রিম, লাগবে টক দই, লাগবে রসুন বাটা, লাগবে আদা বাটা, লাগবে লেবু, লাগবে কাঁচা লঙ্কা। আমি ছশো গ্রাম চিকেন নিয়েছি। এগুলো যেই উপকরণগুলো দেখালাম এগুলো ছাড়াও আরও বেশ কিছু উপকরণ লাগবে, যেটা আমার এই ছোট্ট জায়গার মধ্যে দেখানো সম্ভব হচ্ছে না, আমি পরের স্টেপে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে কি কি নিয়েছি? ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ বাটা, ক্রিম, টক দই, লেবু, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা আর চিকেন। প্রথমে আমি এই চিকেনগুলোকে অন্তত আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট ম্যারিনেট করব। আর ম্যারিনেট করে রাখা মানেই তো জানেন, নয় টক দই নয় কাঁচা লঙ্কা। তো এখানে এই চিকেনটাকে আমি ম্যারিনেট করব। এই যে এখানে টক দই রেখেছি, এই পুরো টক দইটা দিয়ে দেবো। তার সাথে আমি আদা রসুন বাটাটাও কিন্তু দেব, আর দেব লেবুর রস। পেঁয়াজ বাটাটা এই মুহূর্তে দেব না, পরে দেব, আপনারা দেখতে থাকুন। চিকেনটাতে আমি আদা রসুন বাটা আর টক দই দিয়ে আর গোলমরিচ দিয়ে অন্তত আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট ম্যারিনেট করে রাখবো। আমি এখানে কতটা টক দই নিয়েছি? আমি এখানে নিয়েছি সাড়ে তিন চামচ টক দই, একটু বড় চামচের। আর আদা নিয়েছি আমি এখানে এক ইঞ্চি মতো। আর আমি রসুন নিয়েছি পাঁচ থেকে ছ কোয়া, না সরি ভুল বললাম, রসুন নিয়েছি আমি আট থেকে দশ কোয়া, বেশি নিয়েছি একটু। আর পেঁয়াজ বাটা নিয়েছি আমি এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ। আর লেবু নিয়েছি আমি একটা বড় কাগজি লেবুর, দেখতেই পাচ্ছেন তিনটে টুকরো, মানে ওই মাঝখান দিয়ে কেটে ছোটো ছোটো করে নিয়েছি। এবার এটাকে দিয়ে আমি পুরো চিকেনটাকে মাখিয়ে নেবো। তারপরে যতক্ষণ এটা ম্যারিনেট হবে ততক্ষণ আমি এই পুদিনা পাতা আর ধনে পাতাটাকে এই কাঁচা লঙ্কাগুলোর সাথে বেটে নেব মিক্সিতে বা এমনি শিলনোড়ায় যাতে হোক বেটে একদম ফাইন একটা পেস্ট করে নিতে হবে। কি কি না ধনে পাতা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা, এই কটাকে আমাকে বেটে নিতে হবে। এই যে আধ ঘন্টা মতো যখন আমার এই চিকেনটা ম্যারিনেট করা হয়ে যাবে তখন আমি আরও আধ ঘন্টা এই পেঁয়াজ বাটাটা দিয়ে ম্যারিনেশনের জন্য রেখে দেবো। মানে টোটাল আমাকে এক ঘন্টা চিকেনটাকে ম্যারিনেশন করতে হবে। আপনারা যদি মনে করেন আরও কম করবেন তাহলে কুড়ি মিনিট কুড়ি মিনিট এভাবে করবেন। প্রথম কুড়ি মিনিট হচ্ছে আদা বাটা, রসুন বাটা, লেবু আর গোলমরিচ দিয়ে, তারপরের কুড়ি মিনিট হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে। ও হ্যাঁ, প্রথম ধাপে কিন্তু টক দইটাও দিয়ে দেবেন। তাহলে প্রথমে টক দই, লেবুর রস, গোলমরিচের গুঁড়ো আর আদা রসুন বাটা। তারপরে কুড়ি মিনিট করুন বা আধ ঘন্টা করুন, প্রথমটা করে নিলেন। সেকেন্ডের আবার আধ ঘন্টা বা কুড়ি মিনিট সময়টাকে আপনারা ভাগ করে নেবেন, সেটা পেঁয়াজ বাটা দিয়ে করতে হবে। মানে হাফ হাফ করে টোটাল করে নিয়ে ভাগে ভাগে দুবার কিন্তু চিকেনটাকে যদি এরকমভাবে ম্যারিনেশন করে রাখেন তবে খেতে কিন্তু অপূর্ব স্বাদের হবে। আমি কড়াইতে সাদা তেল দিয়েছি আর মাখন দিয়েছি। মাখন দিয়েছি আমি বড় চামচের দেড় চামচ, আর সাদা তেল দিয়েছি আমি বড় চামচের মানে টেবিল স্পুনের তিন চামচ। এবার এখান থেকে আমি একটা একটা করে চিকেন নিয়ে আগে এখানে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। তেল আর মাখনের মধ্যে আমি একটা একটা করে এখানে গ্রেভিটা নেবো না, শুধু চিকেনটা নিয়ে আমি একটু হালকা করে, একদম আঁচটা কিন্তু এখন একদম লো থাকবে, লো টু মিডিয়াম, দিয়ে আমি একটা একটা করে চিকেন একটুখানি ভেজে নেবো এপিট ওপিট করে। ঠিক যেভাবে আপনারা মাছ ভাজেন সেভাবেই একটুখানি ভেজে নেবেন। অনেকে কি করেন, আলগা করে এটা একটু ভেজে নিয়ে তারপর একটু রোস্ট করে নেন, মানে কোনো ওই রুটি শাকার এতে সেটা করে নেন, কিন্তু আমি এমনি প্লেন ভেজেই নেবো। আর এখানে কিন্তু এখন গ্রেভিটা পুরো থাকবে, শুধু আমি চিকেনগুলো তুলে তুলে নিয়ে ভাজবো। আপনাদেরকে আরেকটা দেখাই, তাহলে আপনারা আরো বুঝতে পারবেন। এই যে চিকেনটা দিলাম, গ্রেভিটা রেখে দিলাম, এরকমভাবে আমি চিকেনটা দিয়ে দিলাম। শুধু চিকেনের পিসগুলো নিয়ে ভেজে নেবো। আচ্ছা, এবার যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে, প্রত্যেক কটা চিকেনের টুকরো আমি এরকম করে তুলে নেবো। আমি কিন্তু বারবার বলছি এখানে কিন্তু মশলাটা দেবো না, আমি মশলা মাখানোই ছিল চিকেনটাতে, ওই জন্য একটু আমি একটা একটা করে আগে তুলে নেবো। ভীষণ ফাটছে, চর্বি ছিল চিকেনগুলোতে। এবারে এই যে তেলটা, মাখন আর তেল দুটোই একসাথে ছিল, এটার মধ্যে আমি একটু দারচিনি আর এলাচ ফোড়ন দিলাম। দারচিনি আর এলাচ ফোড়ন ফোড়ন দিলাম। আমি তিনটে মতো এলাচ দিয়েছি আর দুটো দারচিনি দিয়েছি। যখন ফোড়নটা একটু মোটামুটি হয়ে যাবে তখন এই যে আমার যেটাতে করে আমি মশলাটা দিয়ে চিকেনটা ম্যারিনেট করেছিলাম, এই পুরোটা আমি এবারে এখানে ঢেলে দেবো। আর কি দেবো এখানে, আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে আবার একটু গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দেবো। আর দেবো এই যে পুদিনা ধনেপাতা কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেইটা। এবার এগুলো দিয়ে ভালো করে একটুখানি আমি এই তেলের মধ্যে এটাকে একটু কষিয়ে নেব, খুব ভালো করে মিলিয়ে কষিয়ে নেব। যখন দু তিনটে ফুট আসবে তখন আমি এখানে চিকেনগুলো আবার ছেড়ে দেবো। ঝোলটা যখন এরকম ফুটছে, মানে গ্রেভিটা যখন এরকম ফুটবে, তখন এবার আমি এর মধ্যে এক এক করে চিকেনের ভাজা চিকেনের পিসগুলো ছেড়ে দেবো। দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ ফোটাবো। আচ্ছা, গ্রেভিটার মধ্যে আমি চিকেনটা দেওয়ার পর প্রায় ধরুন এই দশ মিনিট মতো কষিয়ে নিলাম চাপা দিয়ে। এবারে একদম শেষের পথে আমি এখানে ক্রিম দেবো। আমি আমুলের ক্রিম এনেছিলাম, আপনাদের ঘরে যদি দুধের সর থাকে তাহলে দিতে পারেন, বেশি পরিমাণে লাগবে ক্রিমটা। ক্রিমটা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আর দুটো জিনিস অ্যাড করে নামাতে হবে। একটা হলো কাসুরি মেথি, সেটা দিতে হবে, আর দিতে হবে বেশ কিছুটা ধনে পাতা, সেটাও আমি রেখে দিয়েছিলাম। এগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে আমাদের আজকের আফগানি চিকেন। হয়ে গেল আজকে আমাদের super tasty Afghani chicken curry. অবশ্যই করে নামিয়ে নেওয়ার পরে বেশ কিছুটা আরও ক্রিম দেবেন, পারলে একটু মাখনও দিয়ে দেবেন, কিন্তু গরম অবস্থাতেই দেবেন, আর ধনে পাতা দিয়ে দেবেন। তাহলে আর কি, এবার রুটি, পরোটা বা পোলাওর সাথে সবাই গরম গরম সার্ভ করুন আফগানি চিকেন কারি। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব আর একটু লাইক আর একটু কমেন্টের আশা করলাম। ভুল বা ভালো যেটাই লাগুক সেই কমেন্টই করবেন, সবটাই গ্রহণযোগ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে আবারও আগামী মঙ্গলবার কিংবা রোববার, শুধুমাত্র সুধা লীলার হেসেলে।